মায়ের কোলে চেপে মাধ্যমিক দিতে সেন্টারে পৌঁছেছিল এই কিশোর। নিজে হাঁটতে পারে না, কারণ চলাফেরার ক্ষমতা নেই তার। তবুও আমিনুল শেখ জীবনের লড়াইয়ে হার মানেনি। ৮০% প্রতিবন্ধকতা নিয়ে সে এবারের মাধ্যমিক পরীক্ষায় ২২৭ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। তার এই সাফল্যে খুশির জোয়ার বইছে পরিবারে। খুশি হরিহরপাড়া হাই স্কুলের শিক্ষকরাও।
অত্যন্ত একটা আনন্দের খবর। সত্যি কথা বলতে ওর প্রতিবন্ধীটা ৮০%-র উপরে, নিজে থেকে হাঁটাচলা করতে পারে না। আমাদের স্কুলেও নিয়মিত আসতে পারতো না। ওনার মা ভীষণ একজন সংগ্রামী মহিলা, মা খুব আদর্শবান একজন মা, কারণ উনি কষ্ট করে ছোট থেকে আমরা দেখেছি সেই 5 থেকেই কোলে করে মা নিয়ে আসতেন। ক্লাসের পরে মা আবার ওকে কোলে করে নিয়ে যেতেন আর কি। একজন মা হিসেবে এটা যথেষ্ট একটা বড় সংগ্রাম, মাকে স্যালুট জানাতেই হবে। আর সত্যি কথা বলতে আমাদের মতো এই সাধারণ বিদ্যালয়গুলোতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য তো আলাদা করে কোনো ব্যবস্থা নেই। এই প্রচলিত যে ব্যবস্থা, সেই ব্যবস্থার মধ্যে থেকে ৮০% প্রতিবন্ধকতাকে জয় করে সে যে এবারে মাধ্যমিকে পাশ করে এসেছে, এটা বিরাট একটা বড় প্রাপ্তির জায়গা। তার প্রাপ্ত নম্বর ২২৭।
আমিনুলের মা জানান, তার দুই ছেলে এক মেয়ে। দুই ছেলেই চলাফেরা করতে পারে না, সব কাজ তাকেই করতে হয়। অনেক কষ্ট করেই ছেলেদের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তিনি, যাতে সমাজে এক পা এগিয়ে থাকতে পারে ওরা। আমিনুলও বোঝে মায়ের কষ্ট।
স্কুলে
এমনি টুকটুকিতে করে যেতাম, দিয়ে ওখানে মা কোলে করে তুলে নিতে না পারলে বন্ধুরা উপরে তুলে নিত ক্লাসে।
ক্লাসে নিয়ে বন্ধুদের কলেজে পরীক্ষাটা কিভাবে দিলেন?
হুম। মার কোলে করে গিয়েছিলাম।
পড়াশোনা কী হয়তো যা আসা আমি টুকটি থেকে প্রথম থেকে আমি নিয়ে যাই, আমি তুলে দিই, আবার বন্ধুরাও নিয়ে যায়, উপরে তুলে দিয়ে আসে।
কোথায় স্কুলে?
উপরে তিনতলার উপরে হয়, আর একবার তিনতলার উপরে পরীক্ষা দিয়েছে মাধ্যমিক দেওয়ার আগে, তখন একটা বন্ধু তুলে দিয়ে আসতো। তাছাড়া নিচে আমি সব গান আমি করেছি, আমি উপরে তুলে দিয়ে আসতাম, আবার ওই মাস্টারও নিচে নামিয়ে আসতো ছেলেপুলে দিয়ে, টাইম মতন স্কুল না যেতে পারলে আমি। পাস করেছে এখন ভালো কিছু, আবার ভর্তি করতে হবে।
অভাব অনটনের সংসারে প্রতিদিনই যেন যুদ্ধ আমিনুলদের। তারা দুই ভাই শারীরিকভাবে প্রতিবন্ধী, বাবা নিজেও আংশিক প্রতিবন্ধী। শরীর ভালো থাকলে কোনো রকমে কাজে যান তিনি। সংসারের মূল ভরসা দুই ভাইয়ের প্রতিবন্ধী ভাতা ও বাবার সামান্য আয়। তার মধ্যেই লড়াই জারি রয়েছে দুই ভাইয়ের। Bureau report, the wall.